নবীজি বলেন, এমন তিন ব্যক্তি আছে যেই তিন ব্যক্তি যত আমল করে এই আমল তাদের কোনো কাজে আসবে না, এই আমল দ্বারা সে জান্নাতে যেতে পারবে না, এই আমল দ্বারা সে কবরের আযাব থেকে বাঁচতে পারবে না, এই আমল দ্বারা জাহান্নামের শাস্তির থেকে বাঁচতে পারবে না, এই আমল দ্বারা আল্লাহকে খুশি করতে পারবে না। আমার আপনার নবী এক নম্বরে বলেন, আশ-শিরকু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আবার নামাজ পড়ে, আল্লাহর সাথে শিরিক করে আবার রোজা রাখে, আল্লাহর সাথে শিরিক করে আবার হজ করে, আল্লাহর সাথে শিরিক করে আবার উমরা করে, আল্লাহর সাথে শিরিক করে আবার দান সাদাকা করে, রাসূল বলেন এই ইবাদতে তার কোনো কাজে আসবে না। দ্বিতীয় নম্বরে রাসূল বলেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, এমন সন্তান যেই সন্তান নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, উমরা করে, যাকাত দেয়, কিন্তু মা বাবার সাথে নাফরমানি করে, মা বাবার অবাধ্য হয়, মা বাবার সাথে ভালো ব্যবহার করে না, মা বাবার সাথে ভালো আচরণ করে না, মা বাবার সেবা যত্ন করে না। আল্লাহর হাবিব বলেন, এই সন্তান যতই নামাজ পড়বে, যতই রোজা রাখবে, যতই হজ করবে, যতই উমরা করবে, যতই জিহাদ করবে, যতই দান সাদাকা করবে, যতই মসজিদ করে দিবে, মাদ্রাসা করে দিবে, কবুল করবে না কে? এটা আওয়াজ দিয়ে বলেন, কবুল করবে না কে? তৃতীয় নাম্বার আল্লাহর হাবিব বলেন ওয়াল ফিরারু মিনাজ জাহাফি, তৃতীয় নাম্বারে ওই ব্যক্তি যে জিহাদ করার জন্য জিহাদের ময়দানে গিয়েছে, কিন্তু শত্রুদের ভয়ে জিহাদের ময়দান থেকে পলায়ন করে চলে আসছে। আল্লাহর হাবিব বলেন, এই ব্যক্তি যতই নামাজ পড়বে, যতই রোজা রাখবে, যতই হজ করবে, যত উমরা করবে, আল্লাহ তাআলা তার এই ইবাদত কবুল করবে না। তাহলে হাদিস থেকে আমরা কি জানতে পারলাম ভাইয়ারা আমার? ইবাদত করার আগে ইমানটা নির্ভেজাল করতে হবে। ইবাদত করার আগে শিরিক করা যাবে না। ইবাদত করার আগে কি করা যাবে না? শিরিক করা যাবে না। ইবাদত করার পরও শিরিক করা যাবে না। যদি শিরিক করা অবস্থা আমরা ইবাদত করি, ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। দ্বিতীয় নম্বরে মা বাবার নাফরমানি করে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, মা বাবার সাথে অন্যায় অনাচার জুলুম অত্যাচার করে, সন্তান যত নামাজ পড়বে, সন্তান যত রোজা রাখবে, সন্তান যত হজ করবে, সন্তান যত উমরা করবে, সন্তান যত জিহাদ করবে, সন্তান যত দান সাদাকা করবে, কবুল করবে আল্লাহ? একটা আওয়াজ দিয়ে বলেন না, কবুল করবে? একটাবার চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলার নবী বলেন, হে দুনিয়ার সন্তানেরা শোনো, যদি তোমার ইবাদত কবুল করাইতে চাও, তোমার নামাজ যদি কবুল করাইতে চাও, তোমার রোজা যদি কবুল করাইতে চাও, তোমার হজ যদি কবুল করাইতে চাও, তোমার উমরা যদি কবুল করাইতে চাও, তোমার জিহাদ যদি কবুল করাইতে চাও, তোমার যাকাত যদি কবুল করাইতে চাও, তোমার দান যদি কবুল করাইতে চাও, তোমার পর্দার আমল যদি কবুল করাইতে চাও, তোমার দুরুদ ও সালামের আমল যদি কবুল করাইতে চাও, তোমার জিকিরের আমল যদি কবুল করাইতে চাও, আল্লাহর হাবিব বলেন মা বাবার খেদমত করো, মা বাবা কাকে খুশি করো, মা বাবার মনটাকে জয় করো। রাসূল বলেন তাহলে তোমার সব ইবাদত কবুল করবে কে? একটু আওয়াজ দিয়ে বলেন।
আর জোরে বলেন কে ভাইয়ারা আমার? একটাবার চিন্তা করে দেখেন, আল্লাহ নবী এখানে কত সুন্দরভাবে বিষয়টাকে বুঝিয়ে দিলেন। তোমার ইবাদত কবুল করাইতে হলে আগে কি করো? মা বাবাকে খুশি করো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন আল্লাহর নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কাছে জানতে চাই একটা পুরুষের উপরে সবচেয়ে বেশি হক কার? আল্লাহর হাবিব তখন বললেন তার মা বাবার। আল্লাহর হাবিবকে আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন নারীর উপর সবচেয়ে বেশি হক কার? আল্লাহর হাবিব জবাব দিলেন তার স্বামীর। এ হাদিস নবীজি বুঝিয়ে দিলেন, হে জগতের পুরুষেরা, যদি তোমরা জান্নাতে যেতে চাও, মা বাবাকে খুশি করা ছাড়া জান্নাতে যেতে পারবে না। আল্লাহর নবী তারপরে বললেন, হে জগতের নারীরা শোনো, যদি তোমরা জান্নাতে যেতে চাও, তোমাদের স্বামীকে খুশি করা ছাড়া জান্নাতে যেতে পারবে না। মুসলমান ভাইয়ারা আমার, এ হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? আমরা যারা এখানে পুরুষ হয়ে বসে আছি, এখানে আমরা যারা আছি সবাই কিন্তু আমরা পুরুষ। আল্লাহর হাবিব বলেন, এই পুরুষরা যদি জান্নাতে যেতে চায়, পুরুষরা যদি জান্নাত কামাই করতে চায়, পুরুষরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চায়, দুনিয়ার কাউকে খুশি করলে জান্নাত পাবে না, শ্বশুরকে খুশি করলে জান্নাত পাবে না, শাশুড়িকে খুশি করলে জান্নাত পাবে না। হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, হাদিসটা মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা পুরুষ যদি তার মা বাবাকে খুশি করতে পারে তাহলেই জান্নাত পেয়ে যাবে। রাসূল বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদি। আল্লাহর হাবিব বলেন, তোমরা যদি আমাকে খুশি করতে চাও, আল্লাহকে খুশি করতে চাও, আগে মা বাবাকে খুশি করো। মা বাবা খুশি হয়ে গেলে আল্লাহ খুশি হয়ে যাবে, মা বাবা নারাজ হয়ে গেলে আল্লাহ নারাজ হয়ে যাবে। হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, একটাবার চিন্তা করে দেখেন, মা বাবাকে খুশি করলে আল্লাহ খুশি হয়, মা বাবাকে নারাজ করলে আল্লাহ নারাজ হয়ে যায়। রাসূল কত সুন্দর কথা বললেন, যদি জান্নাতে যেতে চাও মা বাবাকে খুশি করো। কাকে একটু আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে চিল্লে বলেন কাকে ভাইয়ারা আমার? আর মা বোনদেরকে কি বললেন? হে পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর হাবিব বলেন, যদি তোমরা জান্নাতে যেতে চাও, জান্নাত কামাই করতে চাও, তাহলে স্বামীকে খুশি করা লাগবে। তালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, অমক ভাই, তমক ভাই, এদেরকে খুশি করলে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর হাবিব বলেন, যদি জান্নাতে যেতে চাও স্বামীকে খুশি করা লাগবে। কথা ঠিক না বেঠি? অথচ বর্তমানে স্বামীর দেখতে পারে না, স্বামীর কথা শুনতেই পারে না, এমন কিছু মা বোন আছে নাকি নাই? কি বা একটু কথা বলেন না, আছে নাকি নাই?
সবার কথা শুনতে পারে, সবার সাথে হাসি মুখে কথা বলে, সবার সাথে হাসি মুখে কথা বলে, সবার সাথে রোমান্টিক কথা বলে, স্বামীকে দেখতে পারে না, স্বামীর কথা শুনতে পারে না, স্বামী ফোন দিল দশটা দিলে একটা রিসিভ করে না, রিসিভ করলো সালাম কালাম নাই, সালাম কালাম দিলেও একটু ভালোভাবে কথা বলতে চায় না, বিরক্ত বিরক্ত ভাব দেখায়া ফোন কেটে দেয়, অথবা বারবার ফোন দিলে ফোনটা সাইলেন্ট করে রেখে দেয়, অথবা নাম্বারটা ব্লক করে রেখে দেয়। বলেন তো এমন কিছু মা বোন আমাদের সমাজে আছে নাকি নাই? সমস্যা কি জানেন? এই বেডিরে ফেমের রোগে পাইছে। বা কথা কয় না কেন? প্রকৃত দিনদার নারী যারা, সতী নারী যারা, এরা কখনো ভিন্ন পুরুষের সাথে কথা বলতে পারে না। যা বলার স্বামীর সাথে বলবে, দেখলে স্বামীকেই দেখবে। কি বলেন আপনারা ভাইয়ারা আমার? ভালোবাসলে স্বামীকে ভালোবাসবে, অন্য কোনো পুরুষের দিকে তাকাবে না, অন্য কোনো পুরুষকে নিয়ে ভাববে না, অন্য কোনো পুরুষকে নিয়ে কল্পনা করবে না, অন্য কোনো পুরুষকে নিয়ে কোনোদিন চিন্তাও করবে না। যা করার স্বামীর সাথে করবে, যা বাবার স্বামীকে নিয়ে ভাববে, যা চিন্তা করার স্বামীকে নিয়ে চিন্তা করবে, যা ভালোবাসা দেওয়ার স্বামীকেই দিবে। ঠিক না বে ঠিক কথা বলেন? তো রসুল বলেন, নারীরা জান্নাতে যেতে হলে তার মা বাবাকে খুশি করলে জান্নাতে যেতে পারবে। কথা বলেন, কারে খুশি করতে হবে? সবাই বলেন কাকে? এখানে ছোট্ট একটা কথা মনে রাখেন, দেখবেন অনেক মেয়েদের বিয়ে হয়ে গেলে, বিয়ে হওয়ার পরও দেখবেন তার মা বাবা তাকে কুমন্ত্রণা দিয়ে শ্বশুর বাড়িতে ঝগড়া লাগিয়ে রাখে, আছে নাকি নাই কথা বলেন? স্বামীর সাথে দ্বন্দ্ব লাগিয়ে রাখে। মেয়ে যখনই ফোন দিয়া বলে আমার স্বামী আজ আমার সাথে একটু খারাপ ব্যবহার করছে, শাশুড়ির সাথে একটু বেজে গেছে, শ্বশুরের সাথে একটু বেজে গেছে, ননদের সাথে একটু বেজে গেছে, জালের সাথে একটু বেজে গেছে, এবার মা ফোন দিয়া বলে তোর আর সেখানে থাকার দরকার নাই, তুই একটা গাড়ি ঠিক করে আমার বাড়িতে চলে আয়। বলেন তো এমন কিছু মা আছে নাকি নাই? কিরে ভাই কথা বলেন না কেন? সমাজে দেখবেন একটা কথা আছে, যেই মেয়ের মা যত চালাক ওই মেয়ের তত তাড়াতাড়ি হয় তালাক। ঠিক না বে ঠিক কথা বলেন? অধিকাংশ সংসার আজকে নষ্ট হয়ে যাচ্ছে মায়ের কুচক্রান্তের কারণে। কথা বলেন না কেন ভাই আর আমার? কুমন্ত্রের কারণে, মেয়েকে কুপ্রস্তাব দেওয়ার কারণে, মেয়েকে কুপরামর্শ দেওয়ার কারণে অধিকাংশ মেয়ের আজকে কি হয়ে যাচ্ছে? তালাক হয়ে যাচ্ছে। অধিকাংশ মেয়ের সংসার আজকে নষ্ট হয়ে যাচ্ছে। বলেন তো এমন কিছু মা আমাদের সমাজে আছে নাকি নাই?
ভাই, সংসার তো টুকটাক ঝগড়া হতেই পারে, ঝামেলা হতেই পারে, সমস্যা হতেই পারে, ঝগড়া বিবাদ হতেই পারে। কি বলেন আপনারা, হইতে পারে না? এরে ভাই কথা বলেন না কেন? হইতে পারে কি পারে না? তার মানে কি মেয়ের মা মেয়েকে আর উস্কিয়ে দিবে? বলেন না, বলেন না, উস্কিয়ে দিবে? মা বোনেরা, এখানে ছোট্ট করে একটা মাসআলা মনে রাখেন, আপনার বিয়ে হওয়ার পরে এখন আর আপনার বাবার কথা মতে আপনি স্বামীর ঘর থেকে বের হতে পারবেন না। ছোট্ট একটা মাসআলা মনে রাখেন, আপনার স্বামী ঘরে আসার পরে আপনার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, বিছানায় শুয়ে গেছে। আল্লাহু আকবার। মাসআলা হলো, যে পর্যন্ত আপনার স্বামী আপনাকে অনুমতি না দিবে সেই পর্যন্তই বাবাকে দেখতে যাওয়ার অনুমতি নাই, মাকে দেখতে যাওয়ার অনুমতি নাই। আপনার বাবা ইন্তেকাল করেছে, আপনার মা ইন্তেকাল করেছে, কিন্তু আপনার স্বামী আপনাকে অনুমতি দেয় নাই। স্বামীর অনুমতি ব্যতীত আপনার স্বামীর ঘর থেকে বের হয়ে বাবাকে দেখতে যাওয়ার অনুমতি নাই, মাকে দেখতে যাওয়ার অনুমতি নাই। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। ইসলাম স্বামীকে এতই মর্যাদা দিয়েছে, এতই সম্মান দিয়েছে, এতই ইজ্জত দিয়েছে। পার্কে যেতে হলে স্বামীর অনুমতি লাগবে, মার্কেটে যেতে হলে স্বামীর অনুমতি লাগবে, বাজারে যেতে হলে স্বামীর অনুমতি লাগবে, ব্যাংকে যেতে হলে স্বামীর অনুমতি লাগবে, বাবার বাড়িতে যেতে হলে স্বামীর অনুমতি লাগবে, ভাইয়ের বাড়িতে যেতে হলে স্বামীর অনুমতি লাগবে, বোনের বাড়িতে যেতে হলে স্বামীর অনুমতি লাগবে, ভাইপুতের বাড়িতে যেতে হলে স্বামীর অনুমতি লাগবে। এটার নামে স্বামী, এটার নামে ইসলাম। এইভাবে স্বামীকে যারা মানবে, রসুল বলেন মরবে আল্লাহর জান্নাতে যাবে। এমন মহিলা কয়জন পাওয়া যাবে বলেন না? এরা একটা কথা বলে না। হ্যাঁ, আল্লাহ। ইমাম গাজালি রহিমাহুল্লাহ নাম শুনছেন না আপনারা? তিনার একটা কিতাবে একটা ঘটনা লেখছেন, স্বামী স্ত্রীর হক নিয়ে তিনি একটা বিষয় লিখেছেন। এক লোক জিহাদের ময়দানে যাবে, যাওয়ার পূর্বে স্ত্রীকে বললেন যে তুমি আমার অনুমতি ব্যতীত আমি বাড়িতে আসার আগ পর্যন্ত তুমি আমার এই ঘরের থেকে বের হতে পারবে না। ঘটনা ক্রমে স্বামী সফরে থাকা অবস্থায় তার বাবা ইন্তেকাল করল। বাবার বাড়ির থেকে সংবাদ আসছে, খবর আসছে, কিন্তু এই আল্লাহর বান্দি তার বাবাকে দেখতে যায় না। কেন? স্বামী তাকে কি করে গেছে? নিষেধ করে গেছে। এবার বাবাকে গোসল দিয়ে কাফন পরায়া জানাজা পরায়া মাটি দিয়ে ফেলছে। এই আল্লাহর বান্দি যখন রাত্রে ঘুমাইতে গেলেন, ঘুমের ঘরে বাবার সাথে সাক্ষাৎ হয়ে গেল।
স্বপ্ন যোগে বাবা মেয়ের মধ্যে কথা চলছে। এবার মেয়ে বাবাকে প্রশ্ন করে, বাবা আপনি কেমন আছেন? আমাকে ক্ষমা করে দিয়েন, স্বামীর আনুগত্য করতে যে আমি আপনার কথা মানতে পারি না, শেষবারের মতন আমি আপনাকে একটু দেখতে পারি না, শেষবারের মতন বাবা আপনার গোসলে শরীক হতে পারি না, আপনার চেহারাটা দেখতে পারি না। কেননা আল্লাহ তাআলা স্বামীর অনেক মর্যাদা দিয়েছেন, স্বামীর অনেক হক দিয়েছেন। রসুল বলেছেন, যেই নারী তার স্বামীকে খুশি করে মরবে, মরতে দেরি আল্লাহর জান্নাতে ঢুকতে দেরি হবে না। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এবার যখন মেয়ে বাবাকে এইভাবে কথাগুলা বলতে লাগলেন, এবার বাবা বলে, মা তুমি তোমার স্বামীর কথা মেনে তোমার স্বামীর বাড়িতে থাকার কারণে আল্লাহ তাআলা তোমার আনুগত্যের কারণে তুমি আমার কন্যা, তুমি তোমার স্বামীর আনুগত্যের কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করে জান্নাত দিয়ে দিছে। হে মা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, যদিও দুনিয়াতে থাকতে তুমি আমাকে দেখতে পারো না, মরার পরে আল্লাহ তাআলা আমার সাথে তোমাকে দেখার সুযোগ করে দিবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এটাই স্বামীর আনুগত্য, এটাই স্বামীর আনুগত্য, এটাই স্বামীর আনুগত্য। স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হতে পারবে না। অথচ আজ বর্তমান সময়ে দেখা যায় স্বামী অনুমতি নিবে দূরের কথা, যেখানে মনে চায় সেখানে যায়। স্বামী যদি তাকে কিছু বলে, দেখবেন কথার কথায় নাম্বারটা ব্লক করে রেখে দেয়, মোবাইলটা সাইলেন্ট করে রেখে দেয়, নাম্বারটা ব্লক করে রেখে দেয়। বলেন তেমন স্ত্রী আছে নাকি না? এখন অধিকাংশ স্বামী হয়ে গেছে স্ত্রী, আর অধিকাংশ স্ত্রী হয়ে গেছে স্বামী। কিরে ভাই, কথা বলেন না কেন? শুধু এক ক্ষেত্রে স্বামী স্ত্রীর পরিচয় চলে, আর দুনিয়ার সব কাজে কর্মে স্বামী স্ত্রী, স্ত্রী কি কথা বলেন না কেন? দেখেন, এটা রসুল হাদিসের মধ্যে বলে গেছে, তিরমিজি শরীফের হাদিস আসছে, রসুল বলছেন ওয়া তার রজুলু ইমরাতুহু ওয়া আক্কা উম্মাহু, এমন একটা সময় আসবে স্বামী স্ত্রীর কথা মানবে, এই আমি যা বলবো তা শুনতে হবে, এর বাইরে একটা কাজ করা যাবে না। আমি বললে তোমার বাবাকে টাকা দিবা, না বললে দিতে পারবা না। আমি বললে তোমার মাকে টাকা দিবা, অন্যথা দিতে পারবা না। আমি বললে তোমার বাবা মায়ের সাথে দেখা করতে পারবে, অন্যথা পারবে না। আমি বললে তোমার বোন বাগিনাকে টাকা দিতে পারবে, অন্যথায় পারবে না। আমি যা বলবো তা শুনতে হবে, আমি যা বলবো তা করতে হবে, আমি যেদিকে বলবো সেদিকে যেতে হবে। এমন কিছু স্বামী আমাদের সমাজে আছে নাকি নাই? কথা বলেন।
স্ত্রী যা বলে তাই। রসুল এটাই বলে গেছেন, ওয়া তার রজুলু ইমরাতাহু, ব্যক্তি স্বামী তার স্ত্রী কথা মানবে, স্ত্রী অনুসরণ অনুকরণ করবে, স্ত্রী যা বলবে তাই শুনবে। ওয়া আক্কা উম্মা, কিন্তু তার মায়ের নাফরমানি করবে, মায়ের অবাধ্য হবে, মায়ের বিরোধিতা করবে, মায়ের সাথে অন্যায় করবে, মায়ের সাথে নাফরমানি করবে, মায়ের সাথে খারাপ আচরণ করবে। রসুল তারপরে বলেন, হে আমার উম্মতরা শোনো, ওয়া আকসু আবাহু ওয়া আদনা সদিকাহু, ওই সন্তান কি করবে জানো? বন্ধুদেরকে কাছে ডাকবে, বন্ধুদের পিছনে লাখ লাখ টাকা খরচ করে মা বাবা জায়গা বিক্রি করে বিদেশ পাঠাইলো, বিদেশ যায় লক্ষ কোটি টাকা কামাই করে দেশে আসলো। দেশে আসার পরে আজ দশজন বন্ধু নিয়ে মাদায়া বাজারে পাঁচ হাজার টাকা খরচ করলো, কালকে কুমিল্লা যায়া দশ হাজার টাকা খরচ করলো, তারপরের দিন অমুক হোটেলে যায়া পনেরো হাজার টাকা খরচ করলো। রসুল বলেন, সন্তান বন্ধুদেরকে কাছে ডাকবে, ও আকসো আবাহু, বাবাকে দূরে ঠেলে দিবে। বাবা পাঁচশো টাকা চাইলে টাকা নাই, বাবা চা পানের টাকা চাইলে টাকা নাই, বাবা পান কেনার জন্য টাকা চাইলে টাকা নাই, বাবা পাঞ্জাবি বানাইতে টাকা চাইলে টাকা নাই, বন্ধুদের পিছনে লাখ লাখ টাকা খরচ করে। বলেন, এমন কিছু কুলাঙ্গার সন্তান আমাদের সমাজে আছে নাকি নাই? ভাই, রসুলের হাদিসের সাথে সমাজের সাথে মিলেনি, কথা বলে না। হ্যাঁ, বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিয়ে লাখ লাখ টাকা খরচ করে, হাজার হাজার টাকা খরচ করে, কিন্তু বাবা চা পান করতে পাঁচশো টাকা চাইছে, সন্তানের চেহারা কালো হয়ে গেছে, মুখ কালো হয়ে গেছে। বলেন তো, এমন সন্তান আমাদের সমাজে আছে নাকি নাই? ভাই একটু কথা বলেন না, আছে নাকি নাই? দেখেন, রসুল আজ থেকে দেড় হাজার বছর আগে এই কথাগুলো বলে গেছে। আর সমাজের দিকে তাকান, বাস্তবতার দিকে তাকান, রসুলের কথাগুলো আজকে কিন্তু মিলে যাচ্ছে ভাইয়ারা আমার। হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব কত কঠিন কথা বলেছেন। যেই সন্তান মা বাবার অবাধ্য হবে, ওই সন্তান আল্লাহর জান্নাতে যাবে না।
قال رسول الله صلى الله عليه وسلم
আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লাহ আইয়ুদখিলাকুমুল জান্নাহ ওয়ালা ইউযীকাকুম নাঈমাহা মুদমিনুল খামরি ওয়াল আকুব।